আরসিটিসি হেলিপ্যাড থেকে উড়ে গিয়েছে এবং আর কিছু মুহূর্তের অপেক্ষা, তারপরেই পৌঁছে যাবে মথুরাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত কাকদ্বীপে, যেখানে আজ মোদীর জনসভা রয়েছে। আমরা জানি যে এই সভায় কিন্তু মথুরাপুরের পাশাপাশি জয়নগর এবং ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী থাকবেন। আর এলিনাও রয়েছে আমার সঙ্গে। এলিনা, দেখতে পাচ্ছি আমরা চপার তো উড়ে গেল, আর কিছু মুহূর্তের অপেক্ষা, তারপরে কাকদ্বীপে পৌঁছে যাবে চপার।
একেবারেই পিউ, দেখো পরপর ৩টি চপার কার্যত উড়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একেবারে প্রথম যে চপার রয়েছে সেখানে তিনি রয়েছেন। আজকে কাকদ্বীপের উদ্দেশ্যে রওনা হচ্ছেন তিনি, আর কিছুক্ষণের মধ্যে কয়েকটা মিনিটের মধ্যে তিনি কাকদ্বীপে পৌঁছে যাবেন এবং তারপর সেখানে তিনি জনসভা করবেন। অধীর আগ্রহে মানুষজন অপেক্ষা করছেন, এখনো পর্যন্ত কাতারে কাতারে মানুষের। তবে এই মুহূর্তের ছবি রেসকোর্সের মাঠে যে হেলিপ্যাড গ্রাউন্ড, সেখান থেকে পর পর ৩টি চপার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি রওনা দিলেন কাকদ্বীপের উদ্দেশ্যে এবং তার বঙ্গ সফর, তার এই জনসভা ঘিরে মানুষের মনে উচ্ছ্বাস একেবারে চোখে পড়ার মতো। অবশ্যই এই মুহূর্তে সব থেকে এক্সক্লুসিভ ছবি আমার ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলাল দেখাচ্ছে সেই ছবি।
এলিনা, তুমি থাকো আমাদের সঙ্গে। এই মুহূর্তে তিনটে ছবি আমাদের দর্শকদের জন্য, ঠিক সেই ছবি দেখাচ্ছে যখন রাজভবন থেকে রওনা দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার কনভয়, তারপরে হেলিপ্যাডে পৌঁছানো, সেখান থেকেও চপার উড়ে গিয়েছে। আর কিছু মুহূর্তের অপেক্ষা এবং মোদীর অপেক্ষা রয়েছে কাকদ্বীপবাসী। আমরা সেখানকার ছবি অবশ্যই জানবো। আরো একবার অনুপমের কাছে চলে যাবো। অনুপম।
একদমই তাই, যেমনটা বলছিলাম, দেখো ইতিমধ্যেই কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে কাকদ্বীপ স্টেডিয়াম এবং সেই ছবি দেখাচ্ছে এই মুহূর্তে রোহিতগণ। স্বাভাবিকভাবে স্লোগান চলছে, অপেক্ষা করা হচ্ছে নরেন্দ্র মোদী তিনি কি বক্তব্য রাখবেন সেটা শোনার জন্য। ফলে একদিকে কর্মী সমর্থকদের ভিড়, অন্যদিকে নেতৃত্ব, পুলিশ, সবাই এই মুহূর্তে অপেক্ষা করছে। এবার মঞ্চে চলে যাব। সুকান্ত মজুমদার এই মুহূর্তে মঞ্চে এসে উপস্থিত হয়েছে। আমি একটু দেখাতে বলবো, সুকান্ত মজুমদার তিনি মঞ্চে এসে গেছেন। সুকান্ত মজুমদার সম্ভবত বক্তব্য রাখবেন। এবং তোমায় জানিয়ে রাখি যে ইতিমধ্যেই যারা রাজ্য নেতৃত্বরা রয়েছেন তারা ধীরে ধীরে আসতে শুরু করেছেন। আমরা একমাত্র দেখতে পাচ্ছি একদিকে প্রার্থী, অন্যদিকে সুকান্ত মজুমদার, তারা অপেক্ষা করছেন। ডায়মন্ড হারবারের যিনি প্রার্থী রয়েছেন তিনিও, আমরা তাকেও দেখতে পাচ্ছি মঞ্চে, তিনিও রয়েছেন। স্বাভাবিকভাবে সকলে এসে উপস্থিত হয়েছেন, কর্মী সমর্থকরা বিভিন্ন জায়গা থেকে এসছেন। সকাল থেকে যেমনটা আমরা বলছিলাম যে কাকভোর থেকেই এই মাঠ ভরে যাওয়ার যে পরিকল্পনা বিজেপি নিয়েছিল সেটা প্রায় সফল হয়েছে বিজেপি। এবং তোমায় জানিয়ে রাখি, সম্প্রতি যে ঝড় গেল এই জেলার ওপর দিয়ে, সেই কারণে এই মঞ্চ এবং এই অনুষ্ঠান বা এই সভা বিজেপি করতে পারবে কিনা সেটা নিয়ে একটা চরম আশঙ্কা ছিল। কিন্তু শেষমেশ এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ স্টেডিয়ামের এ মাথা থেকে ও মাথা, আমি বলবো ওদিকটা দেখাতে, স্টেডিয়ামের এ মাথা থেকে ও মাথা, যেখানে গ্যালারি রয়েছেন, যেখানে সাধারণ দর্শকরা বসেন, সেখানে কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবে যারা কর্মী সমর্থকরা রয়েছেন একটু কথা বলবো, কি শুনতে চাইছেন প্রধানমন্ত্রীর কাছে?
প্রধানমন্ত্রীর কাছে আমরা শুনতে চাইছি যে উনি ভারতে আমরা সকলে চাইছি যে ভারতীয় জনতা পার্টি প্রধানমন্ত্রী, কারণ রাজ্যে যা দুর্নীতি চোরগ্রস্ত হয়েছে যে আমাদের এই সরকারকে আর দরকার নেই চোরের সরকারের, কারণ উনি বারবার হুইল চেয়ারে অজুহাত দিয়ে বসে গেছে, কিন্তু তিনি ভারতের প্রধানমন্ত্রী, তিনি একবারও হুইল চেয়ার দখল করতে পারে না। তিনি এতটাই রাজ্য চালাচ্ছেন, পুরো ওয়ার্ল্ড, পুরো ভারতবর্ষটাকে চালাচ্ছে, তিনি একবারও গিয়ে বসেন। তিনি আমাদের জন্য আজ এই এলাকায় ছুটে এসেছে আমাদের জন্য, তাদের জন্য আমরা যেন হাত বাড়িয়ে তাদের সহযোগিতা করে পুরো শক্ত হতে চাই আমরা, যে নরেন্দ্র মোদীকে চাই আমরা শক্ত হতে চাই। এবং
প্রধানমন্ত্রীকে নিয়ে আমরা সোনার বাংলা করতে চাই।
অনেক সকাল থেকে সাধারণ মানুষ কখন থেকে অপেক্ষা করছেন?
আমরা 7টা থেকে।
কটা থেকে? কটায় এসছেন দিদি?
8টা থেকে।
কোথা থেকে?
আমি ওই কাকদ্বীপেই বাড়ি।
কি শুনতে চাইছেন প্রধানমন্ত্রী?
দুর্নীতিমুক্ত ভারত চাইছি।
দুর্নীতিমুক্ত ভারত চাইছেন সাধারণ বিজেপি কর্মী সমর্থকরা। মহিলা সমর্থকের সংখ্যা চোখে পড়ার মতন। তুমি দেখতে পাচ্ছ প্রচুর মহিলারা যারা বিভিন্ন জায়গা থেকে এসছেন এবং তৃণমূল কংগ্রেসের একটা বড় অংশের দাবি যে এবারের বাংলার মহিলাদের ভোট তৃণমূলের দিকে যাবে, কিন্তু যে পরিমাণ তৃণমূল, যে পরিমাণে বিজেপি মহিলা কর্মী সমর্থকরা এসছেন, নিঃসন্দেহে বলা চলে যে প্রধানমন্ত্রীর অপেক্ষা, কি বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী সেই দিকে প্রত্যেকে তাকিয়ে রয়েছেন। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী কলকাতা থেকে রওনা দিয়েছে, যা খবর আমাদের কাছে, আর কিছুক্ষণের মধ্যেই তার যে চপার, সেই চপার এসে পৌঁছবে। যে স্টেডিয়াম করা হয়েছে তার পাশেই এখানে হেলিপ্যাড করা হয়েছে এবং তারপরেই হেলিপ্যাডে নেমে সরাসরি গাড়ি করে তিনি সভাস্থলে আসবেন। অপেক্ষা প্রধানমন্ত্রী, তারপরেই সভা আনুষ্ঠানিক শুরু হয়ে যাবে।
একেবারেই ঠিক তাই অনুপম, আমরা জানি যে এই মথুরাপুর লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ে কাকদ্বীপ এবং সেখানে আজ মোদীর জনসভা রয়েছে। এবং তুমি যেমনটাই বলছিলে যে সেখানে ইতিমধ্যে ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী তিনি এসে পৌঁছেছেন, কারণ আমরা জানি যে মথুরাপুরের পাশাপাশি জয়নগর এবং ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থীও আজকে থাকবেন এই সভায়। মথুরাপুরে অশোক পুরকায়স্থ, জয়নগরে অশোক কান্ডারি এবং ডায়মন্ড হারবারের প্রার্থী অভিজিৎ দাস আজকে থাকবেন এই সভায়। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে দেখার জন্য কিন্তু সেখানে কাতারে কাতারে মানুষের ভিড়। প্রত্যেকে বলছেন যে তারা এই বর্তমান সরকারের বদল চাইছেন, কারণ কোন রকম ভাবে তাদের আশা প্রত্যাশা পূরণ করতে পারেনি এই সরকার। শেষ দফা ভোটের আগে রাজ্যে ঠাসা কর্মসূচি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং আজকে নিজের কেন্দ্রে বারাণসীতে সেখানে প্রচার না করেও বাংলায় রয়েছেন প্রধানমন্ত্রী। আরসিটিসি হেলিপ্যাড থেকে উড়ে গিয়েছে এবং আর কিছু মুহূর্তের অপেক্ষা, তারপরেই পৌঁছে যাবে মথুরাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত কাকদ্বীপে, যেখানে আজ মোদীর জনসভা রয়েছে। আমরা জানি যে এই সভায় কিন্তু মথুরাপুরের পাশাপাশি জয়নগর এবং ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থীও থাকবেন। আর এলিনাও রয়েছে আমার সঙ্গে। এলিনা, দেখতে পাচ্ছি আমরা চপার তো উড়ে গেল, আর কিছু মুহূর্তের অপেক্ষা, তারপরে কাকদ্বীপে পৌঁছে যাবে চপার।
একেবারেই পিউ, দেখো পরপর ৩টি চপার কার্যত উড়ে যাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একেবারে প্রথম যে চপার রয়েছে সেখানে তিনি রয়েছেন। আজকে কাকদ্বীপের উদ্দেশ্যে রওনা হচ্ছেন তিনি, আর কিছুক্ষণের মধ্যে কয়েকটা মিনিটের মধ্যে তিনি কাকদ্বীপে পৌঁছে যাবেন এবং তারপর সেখানে তিনি জনসভা করবেন। অধীর আগ্রহে মানুষজন অপেক্ষা করছেন, এখনো পর্যন্ত কাতারে কাতারে মানুষের। তবে এই মুহূর্তের ছবি রেসকোর্সের মাঠে যে হেলিপ্যাড গ্রাউন্ড, সেখান থেকে পর পর ৩টি চপার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি রওনা দিলেন কাকদ্বীপের উদ্দেশ্যে এবং তার বঙ্গ সফর, তার এই জনসভা ঘিরে মানুষের মনে উচ্ছ্বাস একেবারে চোখে পড়ার মতো। অবশ্যই এই মুহূর্তে সব থেকে এক্সক্লুসিভ ছবি আমার ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলাল দেখাচ্ছে সেই ছবি।
এলিনা, তুমি থাকো আমাদের সঙ্গে। এই মুহূর্তে তিনটে ছবি আমাদের দর্শকদের জন্য, ঠিক সেই ছবি দেখাচ্ছে যখন রাজভবন থেকে রওনা দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার কনভয়, তারপরে হেলিপ্যাডে পৌঁছানো, সেখান থেকেও চপার উড়ে গিয়েছে। আর কিছু মুহূর্তের অপেক্ষা এবং মোদীর অপেক্ষা রয়েছে কাকদ্বীপবাসী। আমরা সেখানকার ছবি অবশ্যই জানবো। আরো একবার অনুপমের কাছে চলে যাবো। অনুপম।
একদমই তাই, যেমনটা বলছিলাম, দেখো ইতিমধ্যেই কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে কাকদ্বীপ স্টেডিয়াম এবং সেই ছবি দেখাচ্ছে এই মুহূর্তে রোহিতগণ। স্বাভাবিকভাবে স্লোগান চলছে, অপেক্ষা করা হচ্ছে নরেন্দ্র মোদী তিনি কি বক্তব্য রাখবেন সেটা শোনার জন্য। ফলে একদিকে কর্মী সমর্থকদের ভিড়, অন্যদিকে নেতৃত্ব, পুলিশ, সবাই এই মুহূর্তে অপেক্ষা করছে। এবার মঞ্চে চলে যাব। সুকান্ত মজুমদার এই মুহূর্তে মঞ্চে এসে উপস্থিত হয়েছে। আমি একটু দেখাতে বলবো, সুকান্ত মজুমদার তিনি মঞ্চে এসে গেছেন। সুকান্ত মজুমদার সম্ভবত বক্তব্য রাখবেন। এবং তোমায় জানিয়ে রাখি যে ইতিমধ্যেই যারা রাজ্য নেতৃত্বরা রয়েছেন তারা ধীরে ধীরে আসতে শুরু করেছেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একদিকে প্রার্থী, অন্যদিকে সুকান্ত মজুমদার, তারা অপেক্ষা করছেন। ডায়মন্ড হারবারের যিনি প্রার্থী রয়েছেন তিনিও, আমরা তাকেও দেখতে পাচ্ছি মঞ্চে, তিনিও রয়েছেন। স্বাভাবিকভাবে সকলে এসে উপস্থিত হয়েছেন, কর্মী সমর্থকরা বিভিন্ন জায়গা থেকে এসছেন। সকাল থেকে যেমনটা আমরা বলছিলাম যে কাকভোর থেকেই এই মাঠ ভরে যাওয়ার যে পরিকল্পনা বিজেপি নিয়েছিল সেটা প্রায় সফল হয়েছে বিজেপি। এবং তোমায় জানিয়ে রাখি, সম্প্রতি যে ঝড় গেল এই জেলার ওপর দিয়ে, সেই কারণে এই মঞ্চ এবং এই অনুষ্ঠান বা এই সভা বিজেপি করতে পারবে কিনা সেটা নিয়ে একটা চরম আশঙ্কা ছিল। কিন্তু শেষমেশ এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ স্টেডিয়ামের এ মাথা থেকে ও মাথা, আমি বলবো ওদিকটা দেখাতে, স্টেডিয়ামের এ মাথা থেকে ও মাথা, যেখানে গ্যালারি রয়েছেন, যেখানে সাধারণ দর্শকরা বসেন, সেখানে কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবে যারা কর্মী সমর্থকরা রয়েছেন একটু কথা বলবো, কি শুনতে চাইছেন প্রধানমন্ত্রীর কাছে?
প্রধানমন্ত্রীর কাছে আমরা শুনতে চাইছি যে উনি ভারতে, আমরা সকলে চাইছি যে ভারতীয় জনতা পার্টি প্রধানমন্ত্রী, কারণ রাজ্যে যা দুর্নীতি চোরগ্রস্ত হয়েছে যে আমাদের এই সরকারকে আর দরকার নেই, চোরের সরকারের। কারণ উনি বারবার হুইল চেয়ারে অজুহাত দিয়ে বসে গেছে, কিন্তু তিনি ভারতের প্রধানমন্ত্রী, তিনি একবারও হুইল চেয়ার দখল করতে পারে না। তিনি এতটাই রাজ্য চালাচ্ছেন, পুরো ওয়ার্ল্ড, পুরো ভারতবর্ষটাকে চালাচ্ছে, তিনি একবারও গিয়ে বসেন। তিনি আমাদের জন্য আজ এই এলাকায় ছুটে এসেছে, জন্য, তাদের জন্য আমরা যেন হাত বাড়িয়ে তাদের সহযোগিতা করে পুরো শক্ত হতে চাই আমরা, যে নরেন্দ্র মোদীকে চাই, আমরা শক্ত হতে চাই। এবং
প্রধানমন্ত্রীকে নিয়ে আমরা সোনার বাংলা করতে চাই।
অনেক সকাল থেকে সাধারণ মানুষ কখন থেকে অপেক্ষা করছেন?
আমরা 7টা থেকে।
কটা থেকে? কটায় এসছেন দিদি?
8টা থেকে।
কোথা থেকে?
আমি ওই কাকদ্বীপেই বাড়ি।
কি শুনতে চাইছেন প্রধানমন্ত্রী?
দুর্নীতিমুক্ত ভারত চাইছি।
দুর্নীতিমুক্ত ভারত চাইছেন সাধারণ বিজেপি কর্মী সমর্থকরা। মহিলা সমর্থকের সংখ্যা চোখে পড়ার মতন। তুমি দেখতে পাচ্ছ প্রচুর মহিলারা যারা বিভিন্ন জায়গা থেকে এসছেন এবং তৃণমূল কংগ্রেসের একটা বড় অংশের দাবি যে এবারের বাংলার মহিলাদের ভোট তৃণমূলের দিকে যাবে, কিন্তু যে পরিমাণ তৃণমূল, যে পরিমাণে বিজেপি মহিলা কর্মী সমর্থকরা এসছেন, নিঃসন্দেহে বলা চলে যে প্রধানমন্ত্রীর অপেক্ষা, কি বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী সেই দিকে প্রত্যেকে তাকিয়ে রয়েছেন। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী কলকাতা থেকে রওনা দিয়েছে, যা খবর আমাদের কাছে, আর কিছুক্ষণের মধ্যেই তার যে চপার, সেই চপার এসে পৌঁছবে। যে স্টেডিয়াম করা হয়েছে তার পাশেই এখানে হেলিপ্যাড করা হয়েছে এবং তারপরেই হেলিপ্যাডে নেমে সরাসরি গাড়ি করে তিনি সভাস্থলে আসবেন। অপেক্ষা প্রধানমন্ত্রী, তারপরেই সভা আনুষ্ঠানিক শুরু হয়ে যাবে।
একেবারেই ঠিক তাই অনুপম, আমরা জানি যে এই মথুরাপুর লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ে কাকদ্বীপ এবং সেখানে আজ মোদীর জনসভা রয়েছে। এবং তুমি যেমনটাই বলছিলে যে সেখানে ইতিমধ্যে ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী তিনি এসে পৌঁছেছেন, কারণ আমরা জানি যে মথুরাপুরের পাশাপাশি জয়নগর এবং ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থীও আজকে থাকবেন এই সভায়। মথুরাপুরে অশোক পুরকায়স্থ, জয়নগরে অশোক কান্ডারি এবং ডায়মন্ড হারবারের প্রার্থী অভিজিৎ দাস আজকে থাকবেন এই সভায়। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে দেখার জন্য কিন্তু সেখানে কাতারে কাতারে মানুষের ভিড়। প্রত্যেকে বলছেন যে তারা এই বর্তমান সরকারের বদল চাইছেন, কারণ কোন রকম ভাবে তাদের আশা প্রত্যাশা পূরণ করতে পারেনি এই সরকার। শেষ দফা ভোটের আগে রাজ্যে ঠাসা কর্মসূচি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং আজকে নিজের কেন্দ্রে বারাণসীতে সেখানে প্রচার না করেও বাংলায় রয়েছেন প্রধানমন্ত্রী।